মৃত্যু আমাদের যাত্রার অবসান ঘটায় দিবে।
ঘটায় দিবে।
আর মৃত্যু সবার জন্য অবধারিত, এমনকি মালাকুল মউতকেও একদিন মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে।
জন্য অবদারিত, করতে হবে।
সর্বশেষ যেদিন আল্লাহ ওনাকে জিজ্ঞাসা করবে কে বাকি, তো উনি বলবে আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি চিরঞ্জীব।
করবে কে বাকি? আপনি চিরঞ্জীব।
তো আল্লাহ বলবে ফাতামুত আনতা, এবার তুমি মরো, লিআন্নাকা তাহতা আরশি, তুমি আমার আরশের নিচে, ওয়া ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, আমার আরশের নিচে যে আছে তার জন্য মৃত্যু অবধারিত।
আনতা, তুমি আরশি, আমার আরশের নিচে, আরশি, আমার যে আছে অবদারিত।
বিদায় মৃত্যুর যাতনা আল্লাহ ওনার উপরও ঢালবেন।
ওনার উপরও ঢালবেন।
ওই দিন উনি চিৎকার দিবে আর বলবে লাউ আলিমতু সাকরাতাল মাউত মা কবাস্তু আরওয়াহাল মুমিনিন, মৃত্যু সম্বন্ধে যদি আমার কিঞ্চিত ধারণাও থাকতো তো কোনো মোমেন মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে কোনোদিন উঠায় নিয়ে আসতাম না।
ধারণাও থাকতো
বিদায় আপনি যেখানেই থাকেন, আড়াই হাজারে থাকেন আর আড়াই কোটিতে থাকেন, আপনাদের থানার নাম তো মাত্র আড়াই হাজার, আপনি আড়াই হাজারে থাকেন আর আড়াই কোটিতে থাকেন, সবাই কিন্তু আমরা যাত্রী।
আড়াই হাজার, আর আড়াই কোটিতে থাকে, কিন্তু আমরা যাত্রী।
আবার অন্যদিকে কথাটা প্রবাহিত করেন না, বোঝানোর জন্য বলতেছি।
জন্য বলছি, যেখানেই আমি
যেখানেই আমি থাকি, অট্টালিকায় থাকি আর কুড়ের ঘরে থাকি, আপনি আর আমি কিন্তু যাত্রী।
ঘরে থাকি, আপনার আমি
বিদায় যদি আপনি ভাবেন যে আমি যাত্রী, আমাকে গন্তব্য পৌঁছতে হবে, তাহলে প্রস্তুতি অবশ্যই নিতে হবে।
যে আমি যাত্রী, বুঝতে হবে, অবশ্যই নিতে হবে।
এইখান থেকে যে প্রস্তুতি নিয়ে যাবে সেই আখেরাতে ইজ্জত পাবে, সম্মান পাবে, স্থান পাবে, জায়গা পাবে।
যাবে
কেননা দুনিয়ার কোনো জিনিসের মাধ্যমে আল্লাহ কাউকে মূল্যায়ন করবে না। দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষকে হাজারো জিনিস দ্বারা মূল্যায়ন করে। দুনিয়া হাজারো জিনিসের মাধ্যমে মূল্যায়িত হয়। কেউ যৌবন দ্বারা মূল্যায়িত, কেউ শিক্ষা দ্বারা মূল্যায়িত, কেউ দীক্ষা দ্বারা মূল্যায়িত, কেউ টাকা দ্বারা মূল্যায়িত, কেউ পয়সা দ্বারা মূল্যায়িত, কেউ পদ দ্বারা মূল্যায়িত।
মূল্যায়িত, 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 পয়সা দ্বারা মূল্যায়িত, দ্বারা মূল্যায়িত,
এমনও আছে যে মানুষ দেশ দ্বারাও মূল্যায়িত হয়।
মূল্যায়িত হয়।
বোঝানোর জন্য বলতেছি, যেমন আমেরিকান মানুষ দেখলেই আমাদের চক্ষু কপালে ওঠে আমেরিকা, ঠিক না?
জন্য বলতেছি, আমেরিকা
কি বিরাট বড় কিছু একটা, ঠিক না?
কিছু একটা, ঠিক না?
মূল্যায়ন করি না করি না?
করি না।
আমেরিকান, ক্যানাডিয়ান, অস্ট্রেলিয়ান, ইউরোপিয়ান, ঠিক না?
ক্যানাডিয়ান, ইউরোপিয়ান, ঠিক না?
তো মানুষ জাগার দ্বারাও মূল্যায়িত হয়।
জায়গার দ্বারাও মূল্যায়িত হয়।
গুলশানের মানুষ শুনলেই গুলশান, বনানী, ধানমন্ডি, সবাই ভাবে ওইখানে থাকে মানে বড় লোকই।
ধানমন্ডি থাকে মানে বড় লোক,
কিন্তু গুলশানে কিন্তু গুলশানের মানুষের চাকরও থাকে।
চাকরও
কি চাকরগুলা কি অন্য এলাকায় থাকে নাকি?
এলাকায় থাকে না, গুলশানে।
ওরা গুলশানেই থাকে।
কিন্তু জায়গারও একটা প্রভাব আমাদের ভিতরে আছে।
আমাদের ভিতরে আছে।
দুনিয়ায় মূল্যায়িত হওয়ার হাজারো পন্থা আছে, এতগুলা গুনতে গেলে রাতও ছোট হয়ে যাবে, সময় কম হয়ে যাবে।
হাজারো পন্থা গেলে রাত ছোট হয়ে যাবে, কম হয়ে যাবে,
হাজারো দেখানো যায় মূল্যায়িত হওয়ার, দুনিয়ায় হাজারো জিনিস আছে মূল্যায়িত হওয়ার, কিন্তু আমরা যেই জায়গার দিকে যাত্রী, যেইখানে আমরা পৌঁছবো, কসম খোদার ওইখানে মূল্যায়িত হওয়ার মাত্র একটা জিনিসই আছে, আর কিচ্ছু নেই।
মূল্যায়িত হওয়ার দুনিয়ায় জিনিস আছে মূল্যায়িত হওয়ার। যাত্রী এখানে আমরা পৌঁছবো,
এক জিনিস দ্বারাই ওইখানে মূল্যায়িত হবে, কোনো বংশ দ্বারা কেউ ওইখানে মূল্যায়িত হবে না।
মূল্যায়িত হবে, মূল্যায়িত হবে।
যদি হইতো তাহলে আবু তালেব সবচেয়ে বড় মূল্য রাখার মতো ব্যক্তিত্ব ছিলেন।
যদি হতো তাহলে আবু তালেব ব্যক্তিত্ব ছিল।
আবু তালেবের সবচেয়ে বেশি মূল্য হতো।
সবচেয়ে বেশি মূল্য হতো
আবু তালেব সাহেব কুরাইশি, শুধু কুরাইশি ছিলেন না, আবু তালেব হাশিমিও ছিলেন।
কুরাইশি ছিলেন, হাশিমিও ছিলেন।
আমি দুই একটা জিনিস আপনাকে দেখাই।
জিনিস আপনাকে হাশিমি ছিলেন, রসুলের চাচা সম্পর্কে চাচা ছিলেন, চাচা ছিলেন, ব্লাডের কানেকশন ছিল, ব্লাডের সম্পর্ক ছিল, রক্তের সম্পর্ক।
শুধু হাশিমি ছিলেন না, আল্লাহ রসুলের চাচা সম্পর্কে আপন চাচা ছিলেন। শুধু চাচা ছিলেন না, ব্লাডের কানেকশন ছিল, ব্লাডের সম্পর্ক ছিল, রক্তের সম্পর্ক। যদি আল্লাহ রসুলের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে, তো যেই রক্ত আল্লাহ রসুলের শিরা উপশিরায় দৌড়াইতেছেন, ওই রক্তই কিন্তু আবু তালেবের শিরায় উপশিরায় দৌড়াইতেছে।
ছোঁয়া পাইলে ভাগ্য খোলে, যেই রক্ত আল্লাহ শিরা উপশিরায় দৌড়াইতে, শিরায় দৌড়াইতে চাচা বাবার জায়গায় আমার উক্তি আর যুক্তি আল্লাহ রসুল বলতেছেন আর আব।
চাচা বাবার জায়গায় হয়, আমার উক্তি আর যুক্তি না, আল্লাহর রসুল বলতেছেন আল আম্মু বিমনজিলাতিল আব। আজকে তো আমাদের সমাজে বাপেরই মর্যাদা নাই, চাচার মর্যাদা হবে তো হবে কোত্থেকা?
চাচার হবে
কিন্তু আল্লাহ রসুল কেয়ামতের সকাল পর্যন্ত চাচার মর্যাদা বুঝাইছেন যে চাচা আর বাপ একই জিনিস।
সকাল চাচার মর্যাদা বুঝে চাচা আর বাপ একই
আল্লাহ রসুল সামনে বসায় বলছেন আল আম্মু বিমনজিলাতিল আব, চাচা বাপের জায়গায়, বাপের যতটুকু মর্যাদা চাচার অতটুকু মর্যাদা।
সামনে বসায় মঞ্জিলাতিল আব, বাপের জায়গায় বাপের যতটুকু মর্যাদা ততটুকু মর্যাদা আল্লাহ রসুল সারা দুনিয়ায় শিখাইছেন,
আল্লাহ রসুল সারা দুনিয়ায় শিখাইছেন, শুনাইছেন, জানাইছেন।
জানাইছেন।
ওই চাচার শরীরে যেই রক্ত, বাতিজার শরীরে একই রক্ত।
চাচার শরীরে যে রক্ত, বাতিজার শরীরে একই রক্ত।
ছোঁয়া পাইলে যদি ভাগ্য খোলে, আমি দুটা দেখাইতেছি, শুধু ছোঁয়া পাইলে ভাগ্য খোলে না, ছোঁয়া পাইলে আগুন পর্যন্ত হারাম হয়ে যায়।
ভাগ্য খোলে, এটা দেখাই, ভাগ্য খোলে না, পাইলে হারাম হয়ে যায়।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখান ছিলেন, কখনো উনি আগুন পানি দিয়া পরিষ্কার করতেন না।
দস্তরখান ছিলেন, পানি দিয়া পরিষ্কার করতেন,
যখনই পরিষ্কার করার প্রয়োজন হতো তো আগুনে নিক্ষেপ করতেন, আগুন ময়লা খায়া ফেলতো, দস্তরখানকে চকচকা করে ফেরত দিত।
প্রয়োজন আগুনে নিক্ষেপ ময়লা খায়া ফেলত, করে ফেরত।
এক সাহাবী জিজ্ঞাসা করছে, এই জাদু পাইলা তো পাইলা কোত্থেকা?
পাইলা এটা আল্লাহ রসুলের হাতের
বলছে, এটা জাদু না, এটা আল্লাহ রসুলের হাতের ছোঁয়া। আল্লাহর রসুল এই দস্তরখানে খানা খাওয়ার পরে হাত পরিষ্কার করছেন।
আল্লাহ হাত পরিষ্কার করছেন রসুলের ছোঁয়ার কারণে
আল্লাহর রসুলের হাতের ছোঁয়ার কারণে আগুন দস্তরখানের ময়লা তো খাইতে পারে, কিন্তু দস্তরখান খাইতে পারে না।
খাইতে পারে খাইতে পারে
যদি হাতের ছোঁয়া পাইলে আগুন ওটাকে খাইতে না পারে, চালাইতে না পারে, তো আবু তালেবের শিরায় উপশিরায় মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একই বংশের রক্ত দৌড়াইতেছিল।
পাইলে আগুন ওটাকে চালাইতে না পারে।
ছিল চল্লিশ বছর বুকে রেখা পাচ্ছে।
চৌচল্লিশ বৎসর বাতিজাকে বুকে রেখা পালছেন। যদি ছোঁয়ায় ভাগ্য খোলে, আগুন স্পর্শ না করে, তো রক্তে তো আরো কিছু হওয়া উচিত ছিল, ঠিক না?
ভাগ্য খোলে, স্পর্শ না করে হওয়া উচিত ছিল, ঠিক না?
কিন্তু আবু তালেব কি জান্নাতে যাবে?
জান্নাতে যাবে?
হ্যাঁ, কি বলেন আপনাদের ধারণা?
হ্যাঁ, আপনাদের
না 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 না, এটা তো ছোঁয়ার কথা বলতেছি, ইশারা করলে ভাগ্য খোলে।
না না না, ছোঁয়ার কথা ইশারা করলে ভাগ্য খোলে, আল্লাহ ইশারা করলে তো ভাগ্য খোলে।
আল্লাহ রসুল যদি ইশারা করেন তো ভাগ্য খোলে। আল্লাহ রসুল গুইসাপকে ইশারা করছেন, আইয়ুহাদ্দাব।
আল্লাহ ইশারা করে
ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, গুইসাপের হাদিস আছে একটা মশহুর।
আমাদেরকে জিজ্ঞাসা করে, একটা মশলা,
আল্লাহর রসুল গুইসাপকে ইশারা করছেন, আইয়ুহাদ্দাব।
ইশারা
ইশারা করতে দেরি, সে জীবিত হইয়া মাথা উঁচা করে চিৎকার দিতে দেরি করে নাই।
ইশারা করতে দেরি, মাথা উঁচা দিতে দেরি।
গুইসাপের নিজের ভাষা আমি আপনাদেরকে বলতেছি, সে আরবি ভাষায় বলতেছিল, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা, ও দুজাহানের বাদশা, আমার ভাগ্য খুলে গেছে।
নিজের ভাষা আমি সে আরবি ভাষায় বলতেছি, বাদশাহ আমার ভাগ্য খোলা।
আপনি ইশারা করতে দেরি, আমার ভাগ্য খুলতে দেরি হয় নাই।
ইশারা করতে দেরি হয়,
যার ইশারায় ভাগ্য খোলে, যার ছোঁয়ায় আগুন ছুঁতে পারে না, যার ছোঁয়া লাগলে খেজুর গাছের ভাগ্য খোলা যায়, যেই খেজুর গাছে আল্লাহ রসুল পিঠ লাগায় জুমার নামাজের খুতবা দিতেন, যখন মেম্বর তৈরি হয়, আল্লাহ রসুল যখন মেম্বরে পা দিলেন, তো খেজুর গাছের থেকে বাচ্চার মতো কান্না আসতে শুরু করলো।
ভাগ্য খোলে, ছোঁয়ায় ছুঁতে পারে না, ছোঁয়া লাগলে ভাগ্য খোলা যায়। তৈরি হয়, পা দিলেন, কান্না আসতে শুরু
পুরো মসজিদটা সবাই তাকাইতেছিল যে বাচ্চা নিয়ে আসছে তো নিয়ে আসছে কে, কোন বাচ্চাই বা কাঁদে।
সবাই তাকাইতেছিল, বাচ্চা নিয়ে আসছে, বাচ্চাই বা কাঁদে।
অনেক তালাশের পরে দেখলেন যে কোনো বাচ্চা না, এই কান্না তো খেজুর গাছ থেকে আসতেছে।
তালাশের পরে দেখলেন বাচ্চা না,
আল্লাহর রসুল মেম্বর থেকে নামতে বাধ্য হইলেন, খেজুর গাছের উপরে হাত রাখতে বাধ্য হইলেন, আর তাকে সান্ত্বনা দিতে বাধ্য হইলেন যে হ্যাঁ, আমার ছোঁয়ার থেকে আজকে তুমি বঞ্চিত হয়ে গেলা বিদায় তুমি চোখের পানি জড়াইতেছ, তুমি বাচ্চার মতো কাঁদতেছ, ঠিক আছে আমি তোমাকে ছোঁয়াও দিব, আমার পায়ের নিচে মেম্বরের নিচে যেইখানে আমি প্রথম পা রাখবো ওইখানে তোমাকে দাফন করে দেওয়া হবে, গায়রা দেওয়া হবে, তোমার উপরে পা দিয়েই আমি প্রতিদিন প্রতি জুমায় মেম্বরে উঠব, যখনই মেম্বরে উঠব তো তোমাকে পায়ের ছোঁয়া দিয়েই উঠব।
বাধ্য হইলেন, বাধ্য তাকে সান্ত্বনা দিতে বাধ্য হ্যাঁ, ছোঁয়ার থেকে আজকে হয়ে গেল, পানি জড়াই তার মতো ঠিক আছে, আমি ছোঁয়াও দিব, আমার পায়ের উপরে যেখানে পা রাখবো ওইখানে তোমাকে দাফন করে দেওয়া, বেড়া দেওয়া হবে, পা দিয়ে পায়ের ছোঁয়া দিয়ে আর শোনো,
আর শোনো, দুনিয়াতে তো তুমি আমাকে খেজুর খাওয়াইতে পারো নাই, ঠিক আছে তোমাকে আমি জান্নাতেও নিয়ে যাব, আর তোমার জান্নাতের ভিতরে তুমি আমাকে খেজুর দিবে আর আমি খাবো।
খাওয়াইতে পারো নাই, জান্নাতে নিয়ে জান্নাতের ভিতরে তুমি আমাকে খেজুর খাবো।
আমি কিসসা শোনানো আপনাদের উদ্দেশ্য না, আপনাদেরকে বোঝানো উদ্দেশ্য যে খেজুর গাছ আল্লাহ রসুলের পিঠের ছোঁয়া পাওয়ার কারণে ধন্য হইতে পারে, তো আবু তালেবের শিরায় উপশিরায় তো একই রক্ত দৌড়াইতেছিল, কিন্তু আল্লাহর কাছে আবু তালেবের কোনো পরিচয় পরিচিতি নাই।
শোনানো আপনাদের উদ্দেশ্য না, বোঝানো উদ্দেশ্য। আল্লাহ ছোঁয়া পাওয়ার কারণে ধন্য হইতে পারে। আবু তালেবের শিরায় তো একই রক্ত দৌড়াইতে, আল্লাহর কাছে আবু তালেবের
অথচ রসুলের ইশারায় ভাগ্য খোলে।
ভাগ্য খোলে,
গুইসাপ নিজে বলতেছে আমার ভাগ্য খোলা গেছে।
ভাগ্য খোলা গেছে।
তো আল্লাহ রসুল বলতেছে তুই আরবি ভাষায় এত সুন্দর বলতেছিস, তো আরেকটু জিজ্ঞাসা করি, লিমান তাবুদ, এবাদত কার করিস?
আরবি ভাষায় এত সুন্দর বলতেছিস, আর জিজ্ঞাসা করি
তো গুইসাপ বলতেছে ফিস সামাই আর সুহু, যার আরশ আকাশে, ওফিল আরদি সুলতানুহু, জমিনে যার রাজত্ব, ওফিল বাহরে সাবিলুহু, সমুদ্রের ভিতরে যার রাস্তা, ওফিল জান্নাতি রহমতুহু, জান্নাতের ভিতরে যার রহমত, ওফিল নার ইকাবুহু, জাহান্নামের ভিতরে যার শাস্তি।
কার করি? সব আকাশে সুলতান যার বাহার সাবিল, সমুদ্রের ভিতরে যার রাস্তা, জান্নাতের রহমত, জান্নাতের ভিতরে যার নার, ভিতরে যার শাস্তি।
তো আল্লাহ রসুল বলে আরেকটু জিজ্ঞাসা করি তোকে, মান আনা, আমি কে বল?
আরেকটু জিজ্ঞাসা করি, মান আনা, আমি কে?
তো বলতেছে আন্তা রসুল রব্বিল আলামিন, আপনি সমগ্র জগতের রবের রসুল, খাতামান নবিয়্যিন, আপনার পরে কোনো নবী নাই।
রবের খাতামুন নবিয়্যিন, নাই।
মান আমানা বিকা ফাজ, যে আপনার গোলাম হবে ওর ভাগ্য আমার মতো খুলে যাবে।
আমানা আমার মতো
ওয়ামান কাযিবা খাবা ওয়া খাসির, যে আপনার গোলাম হবে না ও চির হতভাগা হবে।
হবে না হতভাগা।